আমি নিশ্চিত কালকে আপনাদের এলাকায় আমাকে নিয়ে সমালোচনা হবে, হোক, কিন্তু কথা শোনেন। জুমার দিনে যারা মারা যাবে তারা জান্নাতি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার খেয়াল করেন, আল্লাহ বলতেছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য জুমার azan হইলে দৌড়াইতে থাকো। কিন্তু আমার দেশে খতনার অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, জিয়াফতের অনুষ্ঠান, সকল অনুষ্ঠানগুলা জুমার দিনেই আছে না নাই? আপনাদের এলাকার সবচেয়ে ধনী লোকের মা মারা গেছে, বাপ মারা গেছে, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, টাকার অভাব নাই, খনি। সিদ্ধান্ত নিছে চল্লিশটা জবি করে গেছে জিয়াফত করবে। কয়টা? আপনারা কি সজাগ আছেন? আমি কিন্তু অল্প সময়ে কথা বলি, খুব মনোযোগ। কয়টা গরু জব করবে? তার মানে পুরা দুনিয়া খাওয়াবে। তো এটা তো রবিবারে করা যাবে না, অফিস খোলা। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার করা যাবে না, অফিস খোলা। তো সবচেয়ে নিরাপদ দিন কোনটা? জুমার দিন। কথা মনোযোগ দিতে আছে তো? চল্লিশটা গরু জব করছে, দাদা দাদি মা বাপের রুহের মাগফিরাত কামনা করে। আমার কলেজার ভাইয়েরা, চল্লিশটা গরু খাওয়াইতে কমপক্ষে পাঁচশো লোক লাগে ভলেন্টিয়ার হিসাবে। সারাটা রাত রান্না হয়েছে, ডেগের পর ডেগ, পাতিলের পর পাতিল, খাবার আর খাবার, গোশত আর গোশত। সকাল আটটা থেকে জিয়াফতের খানা শুরু হয়েছে, বিকাল পাঁচটা পর্যন্ত চলছে। মাঝখানে জুমার দিন azan হয়েছে, কিন্তু যারা খাবার দাবারের আয়োজন করলেন, যেই পাঁচশো লোক খাওয়ালো, ওই দিন জিয়াফতের খাবার দেওয়ার কারণে তারা নিজেরা জুমার নামাজও পড়তে পারে না। এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? আমি নিশ্চিত কালকে আপনাদের এলাকায় আমাকে নিয়ে সমালোচনা হবে, হোক, কিন্তু কথা শোনেন। কয়শো লোক নামাজ পড়ে নাই? জিয়াফত করছিলেন কাকে খুশি করার জন্য? চল্লিশটা গরু না, চল্লিশ হাজার গরু যদি জবে করে মানুষ খাওয়ানো হয়, দুই রাকাত জুমার নামাজের সমান হবে না, হবে না, হবে না। আপনি জিয়াফতের নাম করে মানুষকে বেনামাজি বানাচ্ছেন। রাসূলের সাহাবা জঙ্গলে কাঠ কাটতেছে কুঠার দিয়া, কুঠার একবার পেছনে নেয়, আবার সামনে মারে, গাছ কাটে। কুঠার পেছনে গেছে, আওয়াজ হয়েছে হাইয়া আলাস সালাহ।
আওয়াজ আসছে হাইয়া আলাল ফালা। সাহাবা কুঠারার সামনের দিকে আনে নাই, পেছনের দিকে ছেড়ে দিছে, দিয়ে মসজিদে দৌড় দিছে। পেছন থেকে একজন বলতেছে, ভাই কুঠারটা পেছনে ফালাইলে কেন, সামনে রেখেই তো যাওয়া যেত। সাহাবা বলতেছে, তুমি কি খেয়াল করো না, আল্লাহ যদি কোরআনে বলতেন হেঁটে হেঁটে জুমার দিন মসজিদে যাও, আমি কুঠারটা সামনে রেখে তারপরে যেতাম। আল্লাহ বলেছেন দৌড়াও, দৌড়ারের মানে হলো আওয়াজ পাওয়ার পর এক সেকেন্ড দেরি করা যাবে না, সাথে সাথে যেতে হবে। আর আমার বাংলাদেশের মসজিদগুলাতে ইমাম সাহেবের খুতবার azan হয় না যতক্ষণ মসজিদে মুসল্লি আসে না ততক্ষণ, একটু পরে খুতবার azan দিবে, গাটলায় দাঁড়ায়া দাঁড়ায়া দাঁত মাঝে গোসল করে গামছা কাঁধে নিয়া এমন মুসল্লি আছে না না? কি জাতের মুসল্লি! ওরে যদি আপনি বলেন কিরে এখন খুতবা শুরু হইব, তুই এনে দাঁড়ায় রইছত কেন? কয় হুজুররা যা কয় এটি আমি পারি। আমার কলেজার ভাইয়েরা খেয়াল করেন, কয়েকটা কথা বলি। জুমার azan হলে দেরি করা যাবে না। আমাদের বাংলাদেশে অনেকে বুঝে না, আমি বলে দিই আপনাদেরকে, ইমাম সাহেব আজানের পরে মিম্বরে উঠা থেকে নিয়ে একামত পর্যন্ত যত বক্তৃতা যত কথা বলে, হোক সেটা বাংলায়, হোক সেটা ইংরেজিতে, হোক সেটা উর্দুতে, হোক সেটা ফার্সিতে, ইমাম মিম্বরে বসে যত কথা বলে সবটাই খুতবা। লেখেন আপনি আমার কথা, সবটাই কি খুতবা? বলেন সবটাই কি? আর আমরা মনে করি আরবিটা যখন পরে হেডা খুতবা। আপনার মাথা ঠিক আছে? ইমাম বাংলায় বলুক ফার্সিতে বলুক, ইমাম মিম্বরে বসছে, যত কথা বলতেছে সবগুলা jumar khuthba, সবগুলো আপনাকে শুনতে হবে। জুমার রাত দোয়া কবুল হয়, আলহামদুলিল্লাহ বলে না। জুমার রাত দোয়া কবুল হয়, এজন্য রাসূল বলছেন জুমার রাতে তাহাজ্জুদ ছেড়ে দিও না, জুমার দিনে ফজর জামাত ছেড়ে দিও না, পবিত্রতা অর্জন করতে ভুলে যেও না। আর ইমাম বুখারী বলেছেন জুমার দিনে অবশ্যই গোসল করবা, আতর লাগাবা, ভালো জামা কাপড় পরবা, মসজিদে যাবা, আজানের সাথে সাথে খুতবা শুনবা, আর মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ আদায় করবা। নামাজের পরেও জুমার পরে যে নামাজগুলো আছে সেগুলোও পড়বা। আপনারা মাইন্ড করেন, আমি কিন্তু খোসা দেওয়ার জন্য আসি নাই। আমার বাংলাদেশে নবীকে এত বেশি ভালোবাসি আমরা, জুমার দিন মসজিদে যদি ঘোষণা দেওয়া হয়, বাকি নামাজের পরে হ্যাঁ বলবো না, আপনারা বলেন। বাকি নামাজের পরে তাবারুক আছে। আজকে কেউ যায় না, সবাই বসে আছে গাপটি মাইরা, কিন্তু এই ঘোষণা যেদিন হয় না, সুন্নত পড়ে না, সালাম ফিরাই দিলে বেরিয়ে চলে যায়, এমন মুসল্লি কুমিল্লা জেলায় আছে না না? কি মহব্বত রাসূলের জন্য। জিজ্ঞেস করলাম, কি রে ভাই, জুমার নামাজের পরেও তো নামাজ আছে, হেডা কই? কয় সৌদি থেকে আইছি, এটি পড়া লাগে না। কই থেকে আইছে? কথা কন না কেন? আচ্ছা, এখন আপনাদের কাছে জানতে চাই, সৌদি আরবের মানুষ কিন্তু ঈমান আনে নাই, জান্নাতি না জাহান্নামী? বাংলাদেশের রাশিয়ার মানুষ ঈমান এনেছে, জান্নাতি না জাহান্নামী? রাসূলের ভালোবাসাটা পারফেক্ট পারফেক্ট হয় নাই। জুমার দিন অজু করা সুন্নত, গোসল করা সুন্নত, পবিত্র হওয়া সুন্নত, আতর লাগানো সুন্নত, ভালো জামা কাপড় পরা সুন্নত। ইয়া বানি আদম খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। জুমার দিনে আগে আগে মসজিদে যাওয়া সুন্নত। জুমার নামাজের পরে যারা সূরা কাহাফ tilawat করবে, দাজ্জালের ফিতনা তাদেরকে স্পর্শ করতে পারবে না। জুমা আবার বাইহাকিতে হাদিস এসছে, রাসূল বলেছেন জুমা মানে মোমেনদের জন্য ঈদের দিন। আমার কথাগুলি অনুধাবন করার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। জুমার নামে আল্লাহ একটা সূরা নাযিল করলেন। জুমার ভিতরে জুমার গুরুত্ব বয়ান করে আল্লাহ বললেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিনে যখন মসজিদে azan হবে, হেঁটে হেঁটে মসজিদে যাবা, এটা আল্লাহ বলে নাই। আল্লাহ বলছেন দৌড়ায়া দৌড়ায়া মসজিদে যাও আল্লাহর জিকির করার জন্য। আর আমরা বাংলাদেশের মুসলমানেরা যত অনুষ্ঠান, যত জিয়াফত, সবগুলা জুমার দিনে আছে না নাই? এই পয়েন্টে কথা শেষ। তাহলে জুমার দিন জিয়াফত না নামাজ? আসতে কইছেন, কোনটা গুরুত্ব? নামাজ। এই পয়েন্টে শেষ।